দু উনিশ সালের পর ফের ঐতিহ্যবাহী পোষ মেলা করছে শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষ অর্থাৎ আগের মতো পূর্বপল্লীর মাঠে ফিরছে একদা বন্ধ হয়ে যাওয়া মেলা এদিন ম্যারাথন বৈঠক করে এমনই সিদ্ধান্ত নিল বিশ্বভারতী কর্তৃপক্ষ তবে আগের মতোই মেলার জন্য রাজ্য সরকারের সহযোগিতা চাওয়া হবে উল্লেখ্য দু হাজার তেইশ সালের রাজ্য সরকারকে মেলার আয়োজন করতে দিয়েছিল বিশ্বভারতী ও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ট্রাস্ট জানিয়ে বিতর্ক তৈরি হয়েছিল বৈঠক শেষে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতিক ঘোষ বলেন এবার পৌষ যথারীতি শান্তিনিকেতন ট্রাস্ট করবে বিশ্বভারতী কর্তৃপক্ষ সহযোগিতা করবে দু সালের পর দুহাজার সালে এই মেলা ট্রাস্ট ডিট অনুযায়ী হবে তবে আগের মতো রাজ্য সরকারের কাছে বিভিন্ন বিষয়ে সহযোগিতা চাওয়া হবে সেই মর্মে চিঠি দেওয়া হবে এটাই বৈঠকের সিদ্ধান্ত হলো। এই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সকলে পৌষমেলা করতে চাই এবং সেই পৌষমেলা আমাদের পক্ষে শান্তিনিকেতন ট্রাস্ট এবং বিশ্বভারতীর পক্ষে করা সম্ভব হবে যদি রাজ্য প্রশাসন জেলা প্রশাসন আমাদের সাহায্য করে আমাদের তাদের যে পরিকাঠামোগত জোর সেটা আমাদের দেন আমাদের পাশে দাঁড়ান তাহলে তাদের সাথে এবার আলোচনা করতে হবে করে হ্যাঁ এটা শান্তিনিকেতন ট্রাস্ট করে বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে আপনারা জানেন দেবেন্দ্রনাথের ডি অনুযায়ী শান্তিনিকেতন ট্রাস্ট করে এবং বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে এই পৌষমেলা করতে সেটা হবে কিন্তু সেটা অবশ্যই জেলা প্রশাসন রাজ্য প্রশাসনের সাথে সাহায্য তাদের সাহায্য নিয়ে সর্বতভাবে সাহায্য নিয়ে আমরা করব করবো আপাতত এইটা আমরা আগে আগে ঠিক করি রাজ্য প্রশাসনের সাথে বসি সেই অনুযায়ী আমরা ঠিক করব যে আমরা কতদিন করতে পারবো সাধারণত হ্যাঁ না রাজ্য বিশ্বভারতী ট্রাস্ট করবে ট্রাস্ট করবে বিশ্বভারতী তাকে সাহায্য করবে রাজ্য প্রশাসন জেলা প্রশাসন তাকে সাহায্য সেটা এখনো এটা তো আমাদের হাতে না এটা যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে আমাদের রাজ্য সরকারের কাছ থেকে মূলত যে সাহায্যগুলো দরকার আমার মনে হয় এবং অনেকেরই মনে হয় সেটা হলো গিয়ে আমাদের একটা বড় সাহায্যের জায়গা যেটা লাগে আমাদের সেটা হলো গিয়ে যতদিনই মেলা হোক তারপর মেলাটাকে যখন তোলা হয় তখন ন্যাচারালি একটা আমাদের একটা বিশ্ববিদ্যালয় হিসেবে সেটা খুবই শক্ত আমাদের পক্ষে তো সেখানে রাজ্য সরকার একটা সাহায্য লাগে এই যে পুকুর আছে তা সেগুলোকে সেগুলোর পরিষ্কার করা সেটা ভীষণ গুরুত্বপূর্ণ কারণ আচ্ছা লোক আসে তাদের তো এই জলটা ব্যবহার করতে হয় সে বিষয়ে সাহায্য ল অ্যান্ড অর্ডার রাখার আইন আইনকানুনগত যে সাহায্যগুলো সেগুলো তো রাজ্য সরকারই একমাত্র করতে পারে জেলা প্রশাসন একমাত্র করতে পারে তাদের থেকে সেই সাহায্যটা এটা বলা যায় না গতবারে তো পৌষ মেলাতে রাজ্য সরকারের অনেক বেশি ভূমিকা ছিল বিশ্বভারতীর ভূমিকা প্রায় সেরকম অতটা ছিল না এবার তো ট্রাস্টি করছে এবং পুরোনো ধাঁচে দু হাজার উনিশে যে শেষ মেলা হয়েছে সেটা যেই ফর্ম্যাটটা হয়েছে সেই ফর্ম্যাটে হবে এবং তো তো এগুলো আগে আমাদের এইটা রাজ্য এই জেলা প্রশাসনের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তে পৌঁছাতে হবে যে আমরা মেলাটা আদৌ আমাদের সাহায্য করবে কিনা আমাদের দু হাজার উনিশের পর বিশ্বভারতী এবং প্রাণ যেহেতু অবশ্যই তাই তো